Welcome Trustygen, সবসময় আপনাদের পাশে আছি, শিখি, শিখাই, তৈরি করি এবং জ্ঞান ভাগাভাগি।
তো আমরা আমাদের এরকম ভাবে ধরেন আমরা একটা নিউজই করব, এই জায়গায় আসি, আমরা একটা নিউজ প্রথমে করব। নিউজ করার আগে আমাদের কিছু ক্যাটাগরি অ্যাড করে নিতে হবে, বুঝছেন? তো এখানে ক্যাটাগরি অ্যাড করে নেওয়ার জন্য আমরা এখানে এই ক্যাটাগরিতে চলে যাব। ক্যাটাগরি চলে যাওয়ার পরে এখানে আমরা কিছু ক্যাটাগরি অ্যাড করি। ধরেন এখান থেকে এই চাকরি এরকম ভাবে একটা ক্যাটাগরি আছে, সেটাকে আমরা একটু অ্যাড করে দেখাই, ইন্সপেক্ট করি। এই চাকরিটা আবার কপি করলাম, করার পর এখানে এসে দিই, দেওয়ার পরে এখানে আপনার একটা ডেসক্রিপশন দিবেন এবং যেগুলো প্যারেন্ট ক্যাটাগরি থাকে সেই প্যারেন্ট ক্যাটাগরিগুলো দিবেন। আমার যেহেতু এই চাকরির কোনো প্যারেন্ট ক্যাটাগরি নাই, সেই সুবাদে আমরা এখানে এটাকে অ্যাড করে নেব। এই যে এখানে ক্লিক করলে আমাদের কি হয়েছে, চাকরি ক্যাটাগরিটা অ্যাড হয়ে গেছে। এরপরে ধরেন জীবনযাপন আছে, তো এই ক্যাটাগরিটা আমরা অ্যাড করে নিই। এই ক্যাটাগরিটা আমরা কপি করে নিচ্ছি, নেওয়ার পরে এই ক্যাটাগরি মাঝখানে দিব, দেওয়ার পরে এটা হলো আপনার স্ল্যাগ, অটোমেটিক স্ল্যাগ তৈরি হয়ে যাবে। এই যে স্ল্যাগ যেগুলা অটোমেটিক তৈরি হয়ে যাবে, এটা হলো প্যারেন্ট ক্যাটাগরির জন্য। আর হলো ডেসক্রিপশন, যেটা আপনার থাকে ডেসক্রিপশন সেটা দিবেন। তো যা হোক, এইভাবে আমরা ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করে নিলাম। বেশ কয়েকটা ক্যাটাগরি আমরা অ্যাড করে নিছি। এন্ড প্রত্যেকটা ক্যাটাগরি আন্ডারে আমরা কি করব, নিউজ করব। ধরেন এরকম একটা আমরা টাইটেল দিয়ে দিলাম যে এটা হবে ধরেন আমাদের একটা ইয়ের জন্য, নিউজের জন্য একটা টাইটেল। এই টাইটেলের ভিতরে আমরা বেশ কিছু টেক্সট দিয়ে দিচ্ছি, হ্যাঁ, কিছু টেক্সট দিয়ে দিচ্ছি। তাহলে আপনি কখনো টেক্সট আপনি ডিজাইন করার প্রয়োজন হয় বা টেক্সটের কালার করার প্রয়োজন হয়, হ্যাঁ, যেমন ধরেন আমার এরকম ভাবে এই টেক্সটটাকে আমার এই জায়গাটাতে H1 টাইপের লাগবে, ঠিক আছে, এরকম লাগবে। তখন আমি কি করব, এই প্যারাগ্রাফের ভিতরে ক্লিক করব, করার পরে ধরেন আমি H1টাকে সিলেক্ট করে দিলাম। দেখেন আমার H1টা হয়ে গেছে। এখন এটা হলো আমাদের H1। এখন আমি যদি চাই যে না এখানে H1, আমি এখানে H2 দিয়ে এটা একটা মোটামুটি শেপে বা একটা ডিজাইন শেপে নিয়ে আসবো, বুঝতেছেন? কোড বুঝতেছেন? ক্লাস এটা একটা নিয়ে আসবো। এখন এরপরে ধরেন আমার আর কিছু ডিজাইন করার প্রয়োজন। এটা হলো আপনাদের ডিজাইন প্লেট, এখান থেকে সব রকমের ডিজাইন করতে পারবেন।
ও স্যার, না করে কোনো ই করো না,
জি বলেন
নাম করে কোড লেখা লাগবে না, খালি হলো পেজ।
না। তো এখান থেকে ধরেন আমি এটাকে যদি লেফটে নিতে চাই, ধরেন এখানে আমার লেফটে সব চলে আসছে এবং এটা যে ইতালিয়ান আছে এটা যদি আমি তুলে দিতে চাই, তাহলে দেখেন এরকম একটা টেক্সট আমার হয়ে গেছে। তো আমরা কি করবো, এটা সাধারণত মাঝখানে রাখার জন্য চেষ্টা করতেছি। এটা মাঝখানে থাকবে, থাকার পরে এটার টেক্সটটা একটু অ্যাঙ্গেল হয়ে যাবে, ঠিক আছে। এটা অ্যাঙ্গেল করে দিচ্ছি। যদি আমি এখান থেকে কালার চেঞ্জ করতে চাই, দেখেন এখান থেকে অনেকগুলো কালার আছে, যে কোনো একটা কালার আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, এই কালারটা আপনি দিতে পারবেন। তো এখান থেকে আমরা এটাকে একটু মাঝখানে রাখি অ্যাঙ্গেল সহ। তো এটা হলো আপনার এদিকে আপনার লেফট মুভ বা ওদিকে নিতে পারবেন। তো এটা হলো আরেকটা ইমেজ নেওয়ার জন্য। এখন ধরেন আমার এই জায়গাটাতে এরপরে আমার একটা ইমেজ নেওয়া দরকার, তো আমি কি করব, এই যে অ্যাড মিডিয়া ক্লিক করলে এই ইমেজটা আমি আবার নিচ্ছি। দেখেন এই ইমেজটা কই নিচ্ছি, নিচে আবার নিচ্ছি। এখন যদি আমি বলি যে এই ইমেজটা এরকম টেক্সট হয়ে যাও, হ্যাঁ, অথবা আমি যদি বলি অ্যালাইন লেফট শিফট অল্টার, মানে এরপরে এটা লেফট হয়ে যাবে। তাহলে আমি এটা বলি এটা সেন্টার হয়ে যাও, সেন্টার। তো এখানে একটা বিশেষত্ব আছে, দেখেন যে আমি আরো কিছু টেক্সট নিয়ে আসি এখান থেকে। ধরেন এই সর্বশেষে ক্লিক করলে একটা নিউজের ধরেন এই জায়গাটাতে আসলাম, আসার পরে ধরেন নিচ থেকে আমি কিছু টেক্সট নিই। এই যে দেখেন কিছু টেক্সট আমি এখান থেকে নিচ্ছি। এই টেক্সটগুলো নেওয়ার পরে আমি আমার সাইটে চলে আসি। আসার পরে দেখেন এই জায়গা থেকে আমার কার্সরটা কই থেকে শুরু হয়েছে, এই জায়গা থেকে। কেন এই যে দেখেন এখানে একটা টেক্সটের আইকন দেখা যাচ্ছে না, যে এই দুইটা ডট অ্যালাইন শিফট, এখান থেকে যদি আমি শুরু করি তাহলে দেখেন টেক্সটটা আমার এখান থেকে লেখা শুরু হয়েছে, দেখছেন? এখান থেকে লেখা শুরু হয়ে এই পর্যন্ত শেষ হয়েছে, তারপর আবার এখান থেকে শুরু হয়ে নিচ দিকে চলে আসতেছে। এখন এরপরে যদি আমি আরো টেক্সট দিতে চাই, দেখেন টেক্সট কিন্তু নেওয়া শুরু করবে। এখন এই ইমেজটাকে যদি আমি বলি যে না, এই যে এই সাইডে চলে আসবা, মানে সে লেফটে চলে যাবে, রাইট থেকে টেক্সট করা শুরু হবে, বুঝতেছেন? এটা যদি আমি বলি এখান থেকে শুরু হবে, তাহলে উপর থেকে শুরু হবে। আর এখান যদি বলি যে তুমি লেফট ইমেজটা ফিক্স হয়ে যাবা, তোমার এখান থেকে যে জায়গাটুকু থাকবে সেখান থেকে লেখা শুরু করবা। এটা যদি এই সাইডে দিই তাহলে এই সাইডে আপনার লেখাগুলা শুরু হবে। আপনার পেপারে দেখেন না, নিউজ পেপারে তো দেখেন যে এক সাইড ইমেজ থাকে আর লেখা থাকে। গুড। তো এরকম ভাবে আমরা এই জায়গায় দিয়ে দিব। আর এখান থেকে ধরেন আমি যে ফিচার ইমেজটা সেটা আমরা অ্যাড করে নিব। ধরেন এখান থেকে ইমেজটা অ্যাড করে নিচ্ছি। এটা হলো আপনি অল্টারনেটিভ টেক্সটটা কি, ইমেজের নাম, এটা হলো টাইটেল, এটা হলো ক্যাপশন, এখানে ডেসক্রিপশন দিয়ে আমরা সকল এই ফ্ল্যাগগুলো ইনপুট করে আমরা কি করব, ইমেজটাকে সেট করে দেব, তাই না? দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে ডিফল্ট যে টেমপ্লেটটা আছে, এই টেমপ্লেটটা জিনিসটা মনে রাখেন যে এটা একটা টেমপ্লেট। এটা যখন আমরা theme development এ যাব তখন আমরা এটা দেখাবো যে টেমপ্লেটটা কিভাবে কাজ করে। তো এরপরে হলো ধরেন টেক্সট, ধরেন এখানে কি টাইপের টেক্সট দিতে পারেন। ধরেন এরকম যদি আমি এই সাইটের জন্য করতে চাই তাহলে ধরেন এখানে কয়টা ট্যাগ দিচ্ছে দেখেন তো, দুবাই শিল্প স্থাপত্য আরব আমিরাত জাদুঘর। তো এখান থেকে আপনি ধরেন এরকম আমি 5টা ট্যাগ কপি করে নিই। ধরেন এই ট্যাগগুলো আমি এখান থেকে কপি করার জন্য চেষ্টা করি। ধরেন এটাকে কপি করলাম, কপি করার পরে আমি আমার সাইটে চলে যাই, যাওয়ার পরে এই প্রথম ট্যাগটা দিলাম দুবাই, দেখেন ট্যাগটা চলে আসছে। এরপরে যদি ধরেন আরো ট্যাগ নিতে চাই, এই যে দেখেন শিল্প আসছে, আমি এই শিল্প ট্যাগটাকে এখানে দিলাম, দেওয়ার পরে এটাকেও সেট করে দিলাম। এরপরে ধরেন শিল্পর পরে যদি আসি আমি স্থাপত্য, এখান থেকে আমি এটাকে কপি করলাম, কপি করার পরে এই জায়গায় পেস্ট করে দিলাম। তাহলে দেখেন আমার তিনটা চলে আসছে। এখন যদি আমি আরো দুটি নিতে চাই, ধরেন মিনিমাম 5টা আপনি ট্যাগ ইউজ করবেন একটা নিউজের জন্য, ঠিক আছে। ধরেন এখান থেকে আমি এই ট্যাগটাকে দিয়ে দিলাম, ধরেন আরেকটা ট্যাগ আছে এখানে আমি নিতে চাই, তো আপনি আপনার মতো করে কি করবেন, ট্যাগগুলা ইউজ করবেন। তো এখানে আমি এই ট্যাগগুলা দিয়ে দিলাম। এটা হলো আমাদের কোন ক্যাটাগরি আন্ডারে এই নিউজটা পড়ে সেই ক্যাটাগরি নামটা দিলাম। বিশ্বের আন্ডারে পড়তেছে, বিশ্ব দিয়ে দিলাম, এবং সর্বশেষ হলো টপ নিউজ, ঠিক আছে। আমি এই দুইটা ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিলাম। এখন আর এটা হলো আপনি স্ট্যাটাস কোন স্ট্যাটাসে রাখতে চাচ্ছেন, এটা পাবলিকে রাখতে চাচ্ছেন নাকি আপনি প্রাইভেটে নাকি ড্রাফট। তো আমরা এখানে পাবলিকে রাখতে চাচ্ছি। তো এটা হলো আপনি ভিজিবিলিটি, যে আপনি কি পরিমাণ ভিজিবিলিটি আছে, আর এটা হলো আপনার শিডিউল মোড, আপনি কোন তারিখে কোন সময় কোন বারে কোন ঘন্টায় এই পোস্টটা আপডেট করতে চাচ্ছেন সেটা হলো শিডিউল মোড। এরকম সবকিছু ঠিক থাকলে আমরা কি করব, এরকম সবকিছু ঠিক থাকলে আমরা এখান থেকে পাবলিশ করে দিব। দেখেন আমাদের পোস্টটা পাবলিশ হয়ে যাচ্ছে। গুড। আমাদের পোস্টটা পাবলিশ হয়ে গেলে এখান থেকে রাইট বাটন ক্লিক করে এই জায়গায় আমরা এসে দেখবো যে আমরা যে ডিফল্ট টেমপ্লেটটা ইউজ করছিলাম, এই যে দেখেন আমার নিউজটা চলে আসছে। আমার দুইটা ক্যাটাগরি আন্ডারে দিছি, এটাকে আমরা ক্লিক করি। ক্লিক করলে দেখেন এই জায়গাটাতে আমাদের এই কোন তারিখে চলে আসছে, এই সর্বশেষ আন্ডারে টাইটেল, এই যে দেখেন আমাদের ইমেজটা চলে আসছে। হ্যাঁ, এরপর সংস্কৃতি আমরা ওই যে একটা বোল্ড করে দিয়েছিলাম না, সেটা চলে আসছে। এরপরে দেখেন কিছু টেক্সট আমাদের চলে আসছে। এই টেক্সটটা আমরা এখানে কি করছিলাম, এটাকে ঠিক করে দিয়েছিলাম, হ্যাঁ ঠিক করে দিয়েছিলাম। আচ্ছা, এরকম চলে আসছে ইমেজটাও, এবং আরেকটা লেখা ডিজাইন করছিলাম সেটা চলে আসছে, আসছে না? তো আমাদের সবকিছু চলে আসছে এবং আমাদের ট্যাগগুলাও চলে আসার কথা, আমাদের ট্যাগগুলাও চলে আসছে। আমরা ট্যাগ যেহেতু এখানে শো করেনি, আমরা এখানে দেখতে পারবো। তো এই ছিল একটা পোস্ট আপনারা কিভাবে পাবলিশ করবেন, একটা থিম কিভাবে ইনস্টল করে ওই থিমের আন্ডারে কিভাবে পোস্টগুলা পাবলিশ করবেন। এখন আপনারা কি করবেন, নিজেরা 10 থেকে 15টা পোস্ট পাবলিশ করেন, তারপরে আমরা আবার থিমটাকে customization করে দেখাবো।